হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক তো কদবেলের ভর্তা খেয়েছেন, এবার একটু আচার সংরক্ষণ করে রাখেন বছর জুড়ে, সারা বছর খাওয়ার জন্য। অবশ্যই তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমি কিছু কদবেল নিয়েছি, যেহেতু নিজের কাছে তাই একটু বেশি করেই নিয়েছি আমি। আপনারা চাইলে এর থেকে কমও নিতে পারেন বা কয়েকটা কদবেল দিয়েও আপনারা আচার তৈরি করতে পারেন। আমি কদবেল নিয়ে সেটার খোসা থেকে ছাড়িয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। দেন কড়াইয়ে তেল দিয়ে নিব এক কাপ। এক কাপ তেল দিয়েছি আমার অনেকগুলো, এজন্য আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তেল গরম হয়ে আসলে কিছু রসুন থেতলে রেখেছিলাম, রসুন দিয়ে দিলাম। রসুনের সাথে পাঁচফোড়ন মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে আমি তেলের উপর একটু ভেজে নিব সুন্দর করে। ভাজা হয়ে গেলে সেখানে আমার ওই যে কদবেল মাখাটা মেখে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব, যাতে একটা গন্ধ থাকে কাঁচা কাঁচা সেটা চলে যায়। আমি একটা জিনিস এখানে স্কিপ করে গেছিলাম, এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করেছিলাম, দেন ওটা দেখানো হয়নি। আর বিট লবণ, কাঁচা লবণ দিয়েছিলাম। এই যে ভিনেগার নিয়ে নিলাম। ভিনেগার দিলে আচারটা কিছুদিন সংরক্ষণ করা যায়, তার জন্য আমি এক বাটি ভিনেগার দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। সাথে আমি কয়েকটা শুকনো মরিচ ভেঙে রেখেছি, অর্থাৎ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, আর যদি আপনাদের মনে হয় যে দিবেন না, অবশ্য না দিতেও পারেন, কোনো সমস্যা নেই তাতে। এখন সুন্দরভাবে আচারটাকে একটু ম্যারিনেট করে নিয়ে আমি হাতে বানানো কিছু মশলা সেখানে অ্যাড করে দিলাম। অবশ্যই আমি মশলার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিব, কিভাবে আমি মশলা তৈরি করি। আচারটা যখন হয়ে এসেছে তখন আমি এক কাপ পরিমাণ গুড় দিয়ে নিলাম। গুড় দিয়ে সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করতেছিলাম, যাতে নিচের দিকে একটু লেগে না যায়। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আমার এক কাপ গুড় দিয়ে মিষ্টির পরিমাণটা কম ছিল, তাই আমি এক কাপ চিনি ইউজ করেছি। আপনারা চাইলে চিনি দিয়েও শুধু তৈরি করতে পারেন এবং গুড় দিয়েও তৈরি করতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা হয় আপনারা তৈরি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। এই যে মিম, আমি আচার বানাচ্ছি, ও দেখতেছিল। দেন আমার আচারটা কথা বলতে বলতে হয়ে গেছে, তাই আমি নামানোর আগে একটু হাতে বানানো মশলা, যেটা আমি পাঁচফোড়নের সাথে কিছু মশলা অ্যাড করেছিলাম, দেন সেটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি যেন আচারটা প্রপারলিভাবে সুন্দর হয়, একবারে দেখতে ভালো হয়। যে দেখতে পাচ্ছেন আমার হাতার সাথে লেগে গেছে, চারপাশে লেগে গেছে। অবশ্য আমার আচারটা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে আমি আচারটাকে নামিয়ে নেব। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কোনো কিছু যদি সমস্যা হয় ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে রাখবো, আপনারা সেখানে দেখে নিতে পারেন।
যে দেখেন আমার খুন্তির সাথে আচারটা একবারে উঠে আসতেছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই যে আমি ডেকোরেশন করে নিলাম কদবেলের খোসার উপরে। আপনারা চাইলে যে কোনো জায়গায় ডেকোরেশন করতে পারেন। আমি যেহেতু নতুন, আমার ভিডিওতে ভুল ত্রুটি হতে পারে, আশা করি আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এই যে মিম আমার আচারটা একটু টেস্ট করে দেখলেও বলছে ভালো হয়েছে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কাঁচের জারে সংরক্ষণ করেছি, আপনারাও চাইলে সংরক্ষণ করবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।